পাঁচ মিশালি সবজি কেটে নিলাম, ফুলকপি, শিম, লাউ, মূলা সব কেটে নিলাম, আলু, সব শীতের সবজি কেটে নিলাম। এদিকে চনার ডাল ভিজিয়ে রাখলাম 2 ঘন্টা। এখন ধুয়ে সিদ্ধ বসিয়ে দিব। ডাল সিদ্ধ করে নিলাম ভালোভাবে। এদিকে সব তরকারিও ধুয়ে নিলাম। এখন ডালের মধ্যে দিয়ে দিব সব তরকারি। তো সব তরকারি দিয়ে দিলাম ডালে। আগে একটু সিদ্ধ করে নিব, তারপরে একে একে সব মশলা দিব। তো দিয়ে দিলাম, দেখতেছেন, কাঁচামরিচ, হলুদ। তরকারিটা কাঁচামরিচ দিয়ে রান্না করব, এখানে লাল মরিচ দিব না। দিয়ে দিচ্ছি লবণ। তেমন কোনো মশলার প্রয়োজন হয় না তরকারিটা রান্না করতে, শুধু ডালগুলো ভালো মতো সিদ্ধ করতে হয়। এরপরে তরকারিগুলো সিদ্ধ হলে ফোড়ন দিতে হয়। নিরামিষের মধ্যে অনেক স্বাদের হয় তরকারিটা। রুটি দিয়ে, ভাত দিয়ে, সব কিছু দিয়ে খালি খালি খাওয়া যায়। আমি তো রান্না করে খালি খালি এক বাটি খেয়ে নিই, অনেক ভালো লাগে আমার। আর একটু সিদ্ধ হলে ফোড়ন দিব। ফোড়নের জন্য পেঁয়াজ রসুন ভেজে নিচ্ছি। এই যে রসুনও দিলাম, পেঁয়াজও দিলাম। বাড়তি কোনো মশলার প্রয়োজন হয় না তরকারিটাতে। একটু বেশি করে পেঁয়াজ রসুন ভেজে দিয়ে দিলে হয়ে যায়। মানে একদম সাধারণের মধ্যে অসাধারণ রান্না, খেতে অনেক টেস্ট। পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেছে, বাদামি কালার হয়ে গেছে। এর থেকে আর ভাজলে পোড়া লেগে যাবে, সেন্টটা নষ্ট হয়ে যাবে।
দিয়ে দিব এবার তরকারিতে। তো ফোড়ন দিয়ে দিলাম, আর একটু নেড়ে চেড়ে সিদ্ধ করে নিব। তো এই তরকারিটা স্বাদ করার একটা সিক্রেট নিয়ম আছে। তরকারিটা সকালে সিদ্ধ করে বিকেলে ফোড়ন দিলে খেতে মানে স্বাদ ডাবল বেড়ে যায়। বা আগের দিন রাত্রে সিদ্ধ করে রাখলে পরের দিন সকালে ফোড়ন দিলে অনেক স্বাদ বেড়ে যায়। কেন জানি এমন হয় জানি না, কিন্তু সাথে সাথে ফোড়ন দিলে স্বাদ একটু কম হয়। তো আমি প্রায় দিন আগের দিন রাতেই সিদ্ধ করে রাখি, ডাল দিয়ে সবজি দিয়ে সব সিদ্ধ করে রাখি, পরের দিন ফোড়ন দিয়ে দুপুরবেলা খাই, অনেক স্বাদ লাগে। আবার অনেক সময় সরাসরি সাথে সাথে সেদ্ধ করে সাথে সাথে ফোড়ন দিয়ে খেয়ে দেখলাম, দেখি যে স্বাদ কম হয়। তো হয়ে গেল আমার ডাল দিয়ে শীতের সবজি রান্না। লবণ দেখে নিলাম, ঠিক আছে। তো আজকে পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।